হ্যাঁ বল, কি করছিস রে? এই তো ঘুমাচ্ছি। ঠিক আছে, তুই এক্ষুনি রামুদার চায়ের দোকানে চলে আয়। কেন, কি হয়েছে নাকি? তুই রামুদার চায়ের দোকানে আয় না, তারপরে বলছি। হ্যাঁ বল, এত তাড়াতাড়ি কেন ডাকছিলিস? আগে এখানে বস, চা খা, তারপরে বলছি। এবার বল, কি হয়েছে? আসলে পরীক্ষা তো শেষ হয়ে গেছে, ছুটিও পড়ে গেছে কলেজে, এবার কি করবি ভাবছিস? আমি ঠিক করেছি কয়েকদিন আমার এক মামার বাড়িতে যেয়ে কাটিয়ে আসবো। তুইও চল না আমার সাথে, কয়েকদিন ঘুরে আসবি আমার মামা বাড়িতে। ঠিকই বলেছিস, কাজও নেই, চল তাই তোর মামা বাড়িতে যেয়ে ঘুরে আসি। ঠিক আছে, তাহলে আজ বিকেল করে বেরোবো। ও নিজে বলল তাড়াতাড়ি বেরোবি, ওর নিজের মামা বাড়ি যাব, কিন্তু ওর নিজেরই পাত্তা নেই। একবার ফোন করে জিজ্ঞেস করি কখন বেরোবে। কী রে, কতক্ষণ লাগবে তো বেরোতে? তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে। আর বলিস না, মায়ের কাছ থেকে সব কিছু জিজ্ঞেস করে নিচ্ছিলাম, তাই একটু লেট হয়ে যায়। কাকিমার কাছ থেকে সব কিছু জেনে নিয়েছিস তো? হ্যাঁ, সব কিছু জিজ্ঞেস করে নিয়েছি, চল যেতে যেতে বলছি। এখান থেকে ট্রেনে করে পলাশপুর স্টেশনে যেতে হবে, তারপরে সেখান থেকে একটা অটো করে পলাশপুর গ্রামে পৌঁছাতে হবে। সেখানে গিয়ে বটকৃষ্ণ রায় বললেই সবাই দেখিয়ে দেবে বাড়িটা। আজ অনেক দিন পর মা বাড়ি যাচ্ছি, তাই বলে মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করছে।
কী রে, তুই তো বলেছিলিস স্টেশনের বাইরে অটো পেয়ে যাব, কিন্তু এখানে তো কিছুই নেই। মা বলেছিল সন্ধ্যের আগে স্টেশন থেকে বাইরে বেরোতে হবে, তাহলেই অটো পেয়ে যাব। কিন্তু ট্রেনটা লেট হওয়ার কারণে আসতে অনেক রাত হয়ে যায়, তাই মনে হচ্ছে এখানে কোনো অটো নেই। আমার রাস্তাটা মনে আছে, এই রাস্তা ধরে গেলেই পৌঁছে যাব গ্রামের মধ্যে। কিছুক্ষণ পর পেছন থেকে কিছু একটা আসার আওয়াজ শুনতে পেতে আমরা তখন সেই গরুর গাড়ির লোকটাকে দাঁড় করিয়ে আমি তখন জিজ্ঞেস করলাম, আপনি কি পলাশপুর গ্রামে যাবেন? শহর থেকে এসেছি, সেরকম করে কিছুই চিনি না। আপনার যা ভাড়া হবে তার বেশি দিয়ে দেবো, আপনি আমাদের একটু নিয়ে চলুন।
আমিও তো ওই গ্রামের দিকে যাইতাছি। ঠিক আছে, চলুন আপনাদের ওই গ্রামে পৌঁছে দেব।
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম গ্রামের মধ্যে। আচ্ছা বলুন দাদা, কত ভাড়া দেবো আপনাকে? লোকটা তখন বলছে, ভাড়া দিতে হবে না বাবু, আর আপনারা এখানে খাড়া রয়েন না, এখান থেকে চইলা যান। ভাড়া দিতে হবে না বাবু, আর আপনারা এখানে খাড়া রয়েন না, এখান থেকে চইলা যান। আপনি আমাদের এখান পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এই টাকাটা রাখুন আপনি। গ্রামের মুখেই একটা চায়ের দোকানে যে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এখানে বটকৃষ্ণ রায়ের বাড়িটা কোথায় বলতে পারবেন?
এই তো তিনটে বাড়ির পর বটকৃষ্ণদার বাড়ি।
লোকটাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে যেতে লাগলাম।
বাড়ির সামনে যেয়ে ডাকতে লাগলাম, মামা বাড়িতে আছো নাকি? দেখো কে এসছে। দেখি ভেতর থেকে একটা মধ্যবয়স্ক লোক বেরিয়ে আসছে। দেখে চিনতে পারি মামাকে। কেমন আছিস রে, অনেকদিন পর যে এলিস। আমি তো ভালোই আছি, এই কলেজে ছুটি পড়ে গেল বলে তাই ঘুরতে এলাম তোমাদের বাড়িতে। আর এ হলো আমার কলেজ জীবনের বন্ধু, একসাথেই কলেজে পড়াশোনা করেছি। আচ্ছা ঠিক আছে, আর বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না, ভেতরে আয়। এই ঘরের মধ্যে বস তোরা, তোদের জন্য খাবারের ব্যবস্থা করছি। রাতে বেশ ভালো করে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম গ্রামের মধ্যে ঘুরতে। ঘুরতে ঘুরতে সেই রাস্তার চায়ের দোকানের সামনে যেয়ে বসে দোকানদারকে বললাম, দাদা দু কাপ চা দেবেন। সামনে বসে থাকা দুটো লোক কথা বলছে, শুনতে পাই তারা বলছে।
বুঝলি তো, কয়েকদিন ধরে জঙ্গলের রাস্তা কেউ যদি আসা যাওয়া করে তাদের হত্যা হচ্ছে।
ঠিকই বলেছিস, এই কারণেই তো কেউ আর সন্ধ্যের পর রাস্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করে না আর।
আমি তখন কথাটা শুনে একটু অবাকই হলাম, কারণ আমরা গতকাল রাতে ওই রাস্তাতেই এসেছি, আমরা তো সেরকম কিছু দেখতেই পাইনি। তখন আমি এই লোকগুলোকে উদ্দেশ্য করে বললাম, আপনারা কি বলছেন? আমরা তো কালকে রাতে ওই রাস্তা দিয়েই এসেছি। তখন লোকগুলো আমাদের বলছে,
আপনাদের ভাগ্য ভালো যে আপনারা বেঁচে আছেন, এই ভেবে আনন্দে থাকুন।
সেখান থেকে এখানে ওখানে ঘুরে সন্ধ্যের দিকে ঘরে ফিরে আসি।
ঘরের মধ্যে বসে আছি, দেখি মামা একটা বাটিতে করে পিঠে নিয়ে আসছে।
এনে তোদের জন্য পিঠা বানিয়েছে মামি।
পিঠেটা খেতে খেতে জানলার দিকে যেয়ে দাঁড়াই, দেখি যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে কিছুটা দূরে। দেখি মেয়েটা আমাকে ডাকছে, ওই এইখানে আয় তো, একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে ডাকছে। আরে হ্যাঁ তো, একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর আমাদের ডাকছে, কিন্তু কাকে ডাকছে সেটা বোঝা যাচ্ছে না। মেয়েটার কাছে জিজ্ঞেস করি কি হয়েছে। আরে মেয়েটা তো এখানেই ছিল, কোথায় গেল? ওই তো মেয়েটা জঙ্গলের দিকে যাচ্ছে। চল মেয়েটার পেছনে যাই, কেন ডাকছিল, কোথায় যাচ্ছে আর জঙ্গলের দিকে কেন যাচ্ছে, কোনো সমস্যা হয়েছে নাকি? বেশ অনেকক্ষণ ধরেই হাঁটছি, কিন্তু মেয়েটার আমাদের কথা কোনো উত্তর দিচ্ছিল না। দেখতে দেখতে জঙ্গলের অনেক ভেতরেই চলে আসি। শুনতে পাই যে পেছন দিক দিয়ে একটা কারো চেনা গলা আসছে আর সে আমাদের দাঁড়ানোর জন্য বলছে,
বাবু বাবু, আপনারা ওই মেয়ের পেছনে যায়েন না, ও কোনো মানুষ না, ও একটা অতৃপ্ত আত্মা।
আপনি কি করে জানলেন ও কোনো মানুষ না?
কারণ ও যখন ময়রা যায় তখন আমাকে নিয়েও ময়রা যায়, তাই জন্য আমি এখানে কোনো মানুষকে দেখে বাঁচানোর জন্য ছুটে আসি।
আপনি কি বলছেন? আপনি তো আমাদের সামনে দাঁড়িয়ে আছেন আর বেঁচেও আছেন। কথাটা শেষ না হতে হতেই লোকটা চাদরটা সরিয়ে দিল মুখ থেকে। দেখি যে লোকটার চোখ দিয়ে রক্ত ঝরে পড়ছে।
বাবু বাবু, আপনারা দাঁড়ান, আমাকে ঋণী করে রেখে যাবেন না, টাকাটা নিয়ে যান, আমাকে ঋণী করে যাবেন না।
তারপর থেকে নি মাঝে মাঝে স্বপ্নেতে দেখতে পাই সেই লোকটাকে, আমাকে বলছে,
বাবু আমাকে ঋণী করে রেখে যাবেন না, টাকাটা নিয়ে যান।